ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সন্দ্বীপবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমি গত সেপ্টেম্বর থেকে সন্দ্বীপের বিভিন্ন ধারে ধারে গিয়ে আমার নির্বাচনী প্রচার কার্য আমি শুরু করেছি এবং আমার সেই নির্বাচনী প্রচার কার্য এখনো অব্যাহত আছে। আমি দিন রাত আপনাদের দ্বারে দ্বারে গিয়ে আমার হাত পাখার পক্ষে ভোট চাইছি, আমি ন্যায় ইনসাফের পক্ষে ভোট চাইছি। আপনারা জানেন যে গত উনত্রিশ তারিখ আমি আমার মনোনয়নপত্র সাবমিশন করি এবং চার তারিখে এটার বাছাই পর্ব হয়। বাছাই পর্বে একটা জটিলতার কারণে আমার নৌপথ নিয়ে আছি। প্রতি বছর আমরা প্রতিদিন আমরা কাদা মারিয়ে চট্টগ্রাম চট্টগ্রাম যেতে হয় সন্দ্বীপ থেকে, একমাত্র মাফিয়ার কারণে এবং ভালো প্রতিনিধি না পাওয়ার কারণে আমরা আমাদের এই দুর্ভোগ। তাই আপনারা যদি এবারে আর ভুল না করেন। আপনারা যদি সন্দ্বীপের প্রিয় সন্দ্বীপের কল্যাণ চান প্রকৃতপক্ষে, তাহলে আপনাদের পবিত্র ভোটটি এবার হাত পাকায় দিবেন, আমাকেই দিবেন। আর আমি আশ্বস্ত করতে চাই যে আমি যে ওয়াদাগুলো আপনাদেরকে দিচ্ছি সেটি আমার মন থেকে ওয়াদা, আমার মুখের ওয়াদা নয়। আমি প্রতিটি কাজ যে ওয়াদা দিয়েছি সেই কাজ আপনাদেরকে পই পই করে বুঝিয়ে দিব। আপনাদের স্বার্থে কাজ করব, আপনাদের উন্নয়নে কাজ করব। আর একটি কথা বলি সন্দ্বীপবাসী, ইতিমধ্যে একটি দল আমার বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা শুরু করেছে, আপনাদের গিয়ে বলা শুরু করেছে আমি সন্দ্বীপে নেই, আমার প্রার্থিতা নেই, আমি নির্বাচন করব না, আমি বসে গেছি। কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই, যারা আমার বিরুদ্ধে এই প্রপাগান্ডা ছড়াচ্ছেন, আমি আপনাদেরকে বলতে চাই যে আল্লাহ তাআলা যদি আমার হায়াত রাখে, আমার যদি কোনো কারণে কোনো মৃত্যু না হয়, সন্দ্বীপের এমন কোনো বাপের বেটা নাই আমাকে এই নির্বাচন থেকে সরাবে। আপনারা যদি আমাকে মিলিয়ন ডলারের অফার দেন, আমি সন্দ্বীপের নির্বাচন থেকে সরব না। তাই সন্দ্বীপবাসী, আপনাদের কাছে বলে রাখছি যে আপনারা কোনো প্রপাগান্ডায় কান না দিয়ে আগামী বারো তারিখ আপনাদের প্রিয় ভোটটি এই সন্দ্বীপের কল্যাণে, সন্দ্বীপের উন্নয়নে আপনারা আমাকে হাত পাকায় প্রতীকে ভোট দিবেন। আমরা অতীতে যে সকল প্রতিনিধি পাঠিয়েছি ওনারাও নির্বাচন করতেছে, কিন্তু ওনাদের ফিরিস্তি আমরা জানি ওনারা সন্দ্বীপের জন্য কতটুকু করেছে। তার পাশাপাশি আরেকজন প্রার্থী আছেন, ওনারা আমার বিরুদ্ধে প্রপাগান্ডায় লিপ্ত হয়েছেন। ওনারা বিভিন্নভাবে আমার কাছে অফার পাঠাচ্ছেন, আমাকে বসে যেতে, আমাকে উপজেলা চেয়ারম্যানের দিবে, আমাকে এইটা দিবে সেটা দিবে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমাকে কোনো লোভে কোনো লোভ দেখিয়ে থামিয়ে রাখতে পারবেন না। আমি কোনো লোভী ব্যক্তি নয়। আমি আমার স্বকীয়তা নিয়ে চলি, আমি আমার ইন্ডিভিজুয়ালিটি নিয়ে চলি। সুতরাং আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি, দয়া করে আমার কাছে আপনারা আর কোনো অনুরোধ পাঠাবেন না। আমি আমাকে নির্বাচন থেকে সরে যাওয়ার জন্য কোনো অনুরোধ করবেন না। আমি ইতিমধ্যে টের পেয়েছি হয়তো আপনারা আমাকে থ্রেট হিসেবে নিয়েছেন, কিন্তু আমি আগেই বলেছি আমি কোনো থ্রেট থ্রেট নয়। আমি সহ অবস্থানে রাজনীতি করতে আসছি। সন্দ্বীপে যদি আমি নির্বাচিত হই, সন্দ্বীপে সবাই উপকৃত হবে, সহ সবাই সহ অবস্থানে থাকবে। কিন্তু আমি ছাড়া যদি অন্য কেউ নির্বাচিত হই, ওখানে দাঙ্গা হাঙ্গা আরও অনেক কিছু সৃষ্টি হতে পারবে। কারণ আমি বলেছি আমার নিজস্ব কোনো কর্মী বাহিনী নেই, আমার কোনো সন্ত্রাস বাহিনী নেই, আমার কোনো চাঁদাবাজ বাহিনী নেই। তাই তাই আপনারা যদি আমার কথায় বিশ্বাস করেন, আমার কথায় আশ্বস্ত হন, আপনাদের এই সোনালী সন্দ্বীপের শান্তি বজায় রাখার রাখার স্বার্থে আপনারা আগামী বারো তারিখ আর কোনো ভুল নয়, আপনাদের পবিত্র ভোটটি যেন হাত পাকায় হয়, আমি এটাই আপনাদের কাছে বিনীত আরজ করছি, বিনীত আবেদন করছি, আমাদের সন্দ্বীপ আমাদের গর্ব, আমরা সবাই আমাদের সন্দ্বীপকে ভালোবাসি। আবারও বলছি যে এই নির্বাচন থেকে কেউ আমাকে সরাতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। পৃথিবীর এমন কোনো শক্তি নাই, একমাত্র আমার মহান রব্বুল আলামিন যদি আমাকে আমার জন্য বাধা হয়ে যায়, তাহলে ছাড়া আর আর জাগতিককে কোনো শক্তি আমাকে এই নির্বাচন থেকে দূরে সরাতে পারবে না। তাই সন্দ্বীপবাসী, আপনাদেরকে আবারও অনুরোধ করছি, আপনারা কারো প্রপাগান্ডায় কান দেবেন না। আগামী বারো তারিখ আপনারা গিয়ে হাত পাকায় ভোট দেবেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।